এটা ব্ল্যাক এন্ড রেড ফুল হবে, ঠিক আছে?
তো নমস্কার বন্ধুরা, আমি অরূপ, আমরা দেখছেন as india garden. তো প্রতিবারের মতো আজও চলে এসেছি galiff স্ট্রিটে।
আমি তোমার ফটো দেখাচ্ছি, ওর ফটো ছোটো পাতা
তো galiff স্ট্রিটে বন্ধুরা আজকের এখান থেকে শুরু করব। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখছেন আজকের galiff স্ট্রিটে কেমন হাট রয়েছে, আর ওয়েদার দেখছেন একটু মেঘলা মেঘলা ভাব। আর এখানে adenium রয়েছে, যেসব বন্ধুরা adenium মানে মার্কেটে খুঁজেন দেখছেন এখানে adenium.
বড়তে দিতে হবে, কারণ তোমার এটা এটা মোটা হবে তো। এখন তুমি ছোটোটাও তো অসুবিধা নেই।
কত দেবো? মানে ছয় পাঁচ।
হ্যাঁ পাঁচ ছয় দিয়ে দাও। এই তিনটে তোমাদের আছে মিয়াজাকি, ওখানে হিমসাগর আছে, ঠিক আছে? এগুলো কাটিমন আছে, বারো মাসের আম আছে, আম্রপালি আছে, আর
তো adenium দেখছেন,
দাদা এটার কি কালার আছে?
গোলাপ কালার।
এটার কি কালার আছে?
বারো মাসের এই এই কটা একশো কুড়ি টাকা হবে, একশো টাকা।
এটা এটার কালারটা কি আছে?
আর এখানে টেবিল কামিনী রয়েছে দেখছেন ছোটো ছোটো।
এটা রেডের সাথে হোয়াইট হবে।
রেড আর হোয়াইট। আচ্ছা, তোমাদের সব ফুলের ছবি আছে তাহলে দেখালে সুবিধা হতো।
সব ফুলের ছবি বলতে গেলে আমার ক্যাটালগ নিয়ে আসে হয়নি তো, এতে এতে তোমার কটা ফুলে দেখাবো।
তো এখানে দেখছেন এগুলো রয়েছে টেবিল ক্যাবিনেট। তো যেসব বন্ধুরা ঘরের গাছ মানে রাখতে চান এই গাছগুলো নিয়ে যেতে পারেন, রাখতে পারবেন, খুব সুন্দর লাগে টেবিলে বা বারান্দাতে।
ওটা এগুলো কেটে দিলে বেঁচে যাবে, কিছু করতে হবে না, বলো কি কাটবো? কিছু কাটতে হবে না, গাছ হয়ে যাবে। হ্যাঁ দুটো একই কালার আছে, এটা নিয়ে যাও। এটা মাল্টি কালার পাবেন, ঠিক আছে? এটা দাম বেশি, তবে দু দুটো এতে দু রকম ফুল পাবেন, ডবল গ্যাপটা।
মাল্টি কালার বলতে
এটা এটা রেড কালার হবে, ওটা পিঙ্ক কালার হবে, ডবল কালার।
এটা কি কালার হবে?
আলাদা কি সব কালার আবার কত রকম খুঁজবে তুমি?
না এটা এই গাছটা কি বাঁচবে? তুমি আমাকে সত্যি করে বলো। ঠকে
এই গাছ বাঁচবে না, এগুলো ভেঙে দিলে ও কোনো।
ওই কটেক্সের অবস্থা খুব খারাপ।
এর ওপরেতে টিপে দেখবে, ঠিক আছে? এর ওপরেতে, ঠিক আছে?
হুম,
কোনো কাটিং করে দিতে হবে না তো? এটা নর্মালি
কিচ্ছু করতে হবে না, এই একটাই দেবো, তাই তো?
একশো দিচ্ছি,
একশো দশ টাকা দেবে, ঠিক আছে? আমাদের এটা নিয়ে বেশি লাভ থাকে না।
পুরো একশো দিচ্ছি আমি। তুমি এত খুচরো চেও না দাদা, বাড়ি যেতে হবে।
অনলাইন হবে তবে একশো দশ টাকা দেবে দাদা।
একশো আমি ক্যাশেও একশোই দেবো তোমাকে।
আর এখানে দেখছেন আমের গাছ রয়েছে, মিয়াজাকি থেকে শুরু করে আম্রপালি দেখছেন। ওই সাইডেও রয়েছে আমের। আর এই সাইডে পেয়ারা গাছ রয়েছে বন্ধুরা, পেয়ারা কাঁঠাল দেখছেন। যেসব বন্ধুরা মানে ফলের গাছ চান এই সাইডে চলে আসবেন, মানে ওই সাইড থেকে এই সাইডের দাম কমই পাওয়া যাবে সব গাছ তুলনা। আর এই সাইডে বন্ধুরা লুজ গাছ বেশি পাওয়া যায়, আমাদের দেখাবো। দেখছেন সেটা দেখছেন লুজ গাছ বেশি রয়েছে, লঙ্কা থেকে শুরু করে মানে সবজির চারাও পেয়ে যাবেন, লঙ্কা, বেগুন, লাউ এসব চারাও এখানে রয়েছে। এক এক করে আমাদের দেখাতে থাকবো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
রাজেন্দ্র প্রসাদ একটা বড় আছে, বড় ফুল, ওটার দাম তিরিশ টাকা, বাকি সব পঁচিশ টাকা করে। ওইটা রাজেন্দ্র প্রসাদ
দেখছেন এখানে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা রয়েছে গাছ,
গাছ পাতা দেখলে বুঝতে পারবি ভাই, বুঝলি? মোটা পাতা দেখেছিস? এটা লাল, এটা হলুদ, এটা পঞ্চমুখী, এটা সাদা, আর একটা আছে রাজেন্দ্র প্রসাদ।
মানে এর রংটা কীরকম হবে?
মানে বিভিন্ন জবা রয়েছে।
রংটা হবে লাল, এরম এরম বড় সিঙ্গেল ফুল হবে, এরম বড় হবে থালার মতো। একটা দিয়ে দিই নাকি দুটো? হ্যাঁ
পনেরো হবে না?
হ্যাঁ,
পনেরো হবে না? পাতা পাতা।
এগুলো তো তোমার পঁচিশ টাকা দাম, আর এর এর দাম বেশি তো। রাজেন্দ্র প্রসাদ টপে কিনতে গেলে আশি টাকা সত্তর টাকা দাম।
আরে হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমাকেও তো এবার তাহলে মাটির গাছ তো আমাকেও তো বাড়াতে হবে নাকি?
আর মাটির গাছ বলে তো,
আমাকেও তো মাটি এবার লাগাতে হবে ওখানে তো তুমি ওখানে।
মাটির গাছ বলে তো কম নিচ্ছি,
হ্যাঁ, আমি ওই জন্যই তো বলছি একটু আর একটু কম নাও।
তাহলে আর কি বলবো বলো? আমি তিরিশ টাকা বলেছি, আর কি বলবো বলো?
তাহলে আর কি বলবো, আমার এমনিতেও রোজমেরি লাগতো বড় কথা, আর জবা
এই গাছটি তিরিশ টাকা বলছে।
যাই হোক, এই পঁচিশ টাকা দাও যাও।
লাগতো। ও পঁচিশ টাকা তুমি আরো তো বেশি চেয়ে ফেলছো অনেক।
এইগুলা এই গাছটা কিনতে যাবে টপে, যদি না তোমার সত্তর টাকা থেকে আশি টাকা নিয়ে বলবে আমাকে।
ঠিক আছে রাখো, আমি ঘুরে আসছি এখন, কাগজ করতে হবে না আর।
সেই নয়নতারা রয়েছে দেখছেন, নয়নতারা পঁচিশ টাকা, এ সরি পনেরো টাকা। সমস্ত ধরনের লুজ গাছ রয়েছে এখানে, বেগুন রয়েছে, হ্যাঁ পঁচিশ টাকা, মানে এখানে কমই দাম রয়েছে। এ সাইডে গোলাপও রয়েছে, দেখছেন গোলাপ।
ষাট টাকা করে বন্ধুরা গোলাপগুলি। সাইডেও রয়েছে। আর যেসব বন্ধুরা ছোটো গাছ নিয়ে যেতে চান বা মূল নিয়ে যেতে চান, অর্কিড থেকে শুরু করে ড্রাগন ফ্রুট রয়েছে, গ্যাডুলাসের মূল রয়েছে, মানে যেসব বন্ধুরা মূল নিতে চান সে এখানে চলে আসবেন। ক্যালালি রয়েছে, অর্কিড রয়েছে, মানে অর্কিডের মূল, মানে মূল বলতে ছোটো গাছ রয়েছে এগুলি। আর এই দাদুর কাছে দেখছেন বকনবেলিয়া, খিসমাসটি বকনবেলিয়া, মানে ইনডোরের গাছ রয়েছে এখানে, রবার, অ্যাগ্লোইমা। আর এই ফুলটা দেখছেন খুব সেন্ট হয়। ঝাউ রয়েছে, গোল্ডেন ঝাউ। আর বকনবেলিয়া দেখছেন পিঙ্ক রয়েছে, তারপর দেখছেন এই সাইডে হলুদ রয়েছে, হোয়াইট রয়েছে। আর এই সাইডে জারবেরা রয়েছে দেখছেন।
আর মার্কেটের বন্ধুরা আজকের দেখছেন দোকানদার অবস্থা আছে, কাস্টমার নেই অতটা। আর জবা দেখছেন খুব সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে, আর সমস্ত রকমের কালার রয়েছে কম দামে। যেসব বন্ধুরা জবা খুঁজছেন এখানে চলে আসবেন, জবা জবাগুলি এখানে কম দাম রয়েছে। সাইডের টপেতে নয়নতারা ফিটিং রয়েছে দেখছেন। আর নয়নতারার ফুল দেখছেন খুব সুন্দর সুন্দর কালার। এই কালারটি দেখছেন, অর্কিডের মূলও রয়েছে। আর এখানে জবাগুলি দেখছেন দেখুন।
তোর বাবা বলছে লাল লাল ফুল ফুটেছে, ঝিলিক রাখে নিচ্ছে কোনটা কোনটা ওই লাল লাল।
আর এ সাইডে ডান্তাস রয়েছে, এগুলো পঁচিশ তিরিশ টাকা করে, পঁচিশ থেকে তিরিশ টাকা ডান্তাস রয়েছে।
আর জমা করে দিচ্ছ দাদা? একশো কত?
সাইডে তুলসী রয়েছে।
সব জায়গায় একশো, তোমাকে তিরিশ টাকা বেশি কেন?
আর এ সাইডে জবাগুলি একশো তিরিশ টাকা বলছে, আর আর মানে দাম এ করলে একশো টাকা দিয়ে দেবে। আর সাইডে ইনকা রয়েছে দেখছেন। আর জবাগুলির কালার দেখছেন বন্ধুরা। তো লঙ্কা রয়েছে এখানে দেখছেন। আর যেসব বন্ধুরা টপ খুঁজছেন মাটির টপ এখানে রয়েছে দেখছেন, মাটির টপ ওই সাইডেও রয়েছে, এই সাইডেও রয়েছে, সমস্ত রকমের সাইজেরও রয়েছে এখানে। মাটির টপ থেকে শুরু করে মাটি এখানে পেয়ে যাবেন, প্যাকেট সিস্টেমে রয়েছে।
তো বন্ধুরা ভিডিওটি আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে একটি পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।